আজ বানিয়ে নেব সয়াবিনের টোফু। টোফু দেখতে অনেকটা পনিরের মতো। কাছে পিঠের কোনো দোকানে খুব একটা পাওয়া যায় না, দূর থেকে নিয়ে এসে দু একবার খেয়েছিলাম, তারপর আমরা বাড়িতেই বানিয়ে নিই। প্রথমে সয়াবিনের দানাগুলো ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটা ভালো করে রগড়ে রগড়ে উপরের যে খোলাটা আছে সেটা যতটা সম্ভব ফেলে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার এটাকে জল দিয়ে ভালো করে যে ডাল থেকে তার রসটা পুরো বার করে নেব। এটা ছাঁকার জন্য যে কোনো পাতলা কাপড়, শক্ত পাতলা কাপড় নিতে হবে। আমি দু একবার ধুতি কাপড়ে করেছিলাম, নতুন ধুতি কেটেই করেছিলাম, কিন্তু ফেটে গেছে। একটু মোটামুটি শক্ত কাপড় দিয়ে করলেই ভালো হয়। আমি যে ছানা তৈরি হয়, ছানা ছাঁকা হয়, ছানার খাদি দিয়ে এটা তৈরি করেছি। এটাকে আবার একবার জল দিয়ে এর আবার যতটা রস আছে ততটা বার করে নেব। এই যে শেষে যে অংশটা পড়ে থাকবে ডাল বাটার মতো, এটা কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই। এটা যখন আটা মাখা হবে রুটি করার জন্য, তখন তার সঙ্গে অল্প অল্প করে মেখে রুটি করে নিতে হবে। তারপর এর থেকে সয়া চাপও বানানো যায়। আমি একদিন বানাবো, বানিয়ে দেখাবো। এরপর এটা দুধের মতো করে ফুটতে দিতে হবে, লাগাতার নাড়াতে হবে, না নাড়লে কিন্তু নিচে লেগে যাবে। তারপর একটু ধনে পাতা, চিলি ফ্লেক্স, অল্প একটু জিরেও দিয়েছিলাম, দিয়ে দুধটা ফুটিয়ে নিলাম। এবার ভিনিগার দিয়ে যেরকম ছানা তৈরি হয় সেরকম ছানা তৈরি করে নেব। তারপর আবার যেরকম ছানা ছাঁকা হয়, পনির তৈরি করা হয়, সেই রকম কাপড়ের ওপরে সবটা দিয়ে ছানাটা দিয়ে, ওই তো সয়াবিনের যে ছানাটা আছে সেটা দিয়ে ছেঁকে নেব। তারপর এর উপরে একটা ভারী কিছু দিয়ে অন্ততপক্ষে 3-4 ঘন্টা রেখে দেব। আমি যেহেতু আজকেই করব, তাই 1-1.5 ঘন্টা পরেই আমি তুলে নিয়েছিলাম। 3-4 ঘন্টা রেখে দিলে এটা খুব ভালো হয়। একটা খুব একটু ভারী জিনিস দিয়ে রেখে দিলে পুরো জলটা বেরিয়ে যাবে, পুরো দেখতে অনেকটা পনিরের মতো হবে। এরপরে এগুলো টুকরো করে কেটে নেব। যেরকম পনির কাটা হয় সেরকমভাবেই কাটবো। পুরো জালিদার আর ভীষণ সফট একটা জিনিস তৈরি হয়েছে। এইবার এটা টুকরো টুকরো করে কেটে সাদা তেলের মধ্যে ভেজে নেব। দু পিঠ ভালো করে ভেজে নেওয়ার পর একটা টুকরো টুকরো করে আবার কেটে নেব, কারণ আজকে ছেলেদের আবদার ছিল টোফুর কিমা কারি তৈরি করতে হবে।
দু পিঠ খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে নেবার কেটে রেখে দেবো। আবারও ওই প্যানটা গরম করে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। জিরে, শুকনো লঙ্কা ফোড়নটা খুব ভালো করে হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা আদা বাটা। আদা দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা চারিদিকে ছিটকে একদম ভর্তি হয়ে গেলে একটু নুন দিয়ে দেবো, তাহলে তেলটা আর অতটা ছিটকাবে না। আদাটা ভাজা হয়ে গেলে, আদা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এরপর টমেটো মোটামুটি দেড়খানা মতো টমেটো পেস্ট করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আদা, কাঁচা লঙ্কা, টমেটো খুব ভালো করে কষে নেব। এবার রেগুলারের যে মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু হিং দিয়ে দিয়েছিলাম সামান্য, একটু ধনে গুঁড়ো আর একটু হিং দিলাম, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে এটা কষিয়ে নেব। এটা কষতে কষতে যখন তেল ছেড়ে দেবে, এবার 5-6টা মতো কাজু বাদাম একটা মিহি পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। আমাদের গ্রেভি বানানোর জন্য কাজু বাদামটা সহজেই পাওয়া যায়, ওটাই দিয়ে দিই। এরপর জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে কিমা করা টোফুগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার একটু ধনে পাতা কুচি, গরম মশলা দিয়ে এটাকে একটু গ্রেভি গ্রেভি করে একটু জলটা টেনে গেলে নামিয়ে দিতে হবে। গরম গরম রুটি পরোটার সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আমার এই রান্না করার পদ্ধতি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। এখন অনেক মানুষ নিরামিষ খায়, যাতে সবার কাছে আমার এই রান্নাগুলো পৌঁছে যায় তার জন্যে অনেক অনেক করে শেয়ার করবেন। আর ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।